প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো টমেটোর চারা রোপণ করার পদ্ধতি। তো ভিউয়ার্স, প্রথমত যে জায়গায় আপনারা চারাটা বসাবেন সে জায়গাটা কিন্তু অনেক সুন্দর করে আপনার প্রস্তুত করতে হবে। এই যে দেখেন, সুন্দর কিন্তু এভাবে সুন্দর করে কিন্তু প্রস্তুত করতে হবে। তারপর আপনারা সুস্থ সবল একটা সুন্দর দেখে একটা চারা নেবেন। এই যে দেখেন, আমি কিন্তু গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছি কীভাবে একটা চারাটা ওঠানো লাগবে, আর এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এই চারাটা কীভাবে রোপণ করতে হবে। শিকড়টা কিন্তু অনেক সুন্দর আছে, সেক্ষেত্রে কিন্তু চারাটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। তো ভিউয়ার্স, অবশ্যই খেয়াল রাখবেন যে এই চারার এই যে শিকড় থেকে যে সাদা অংশটা দেখতেছেন, এর থেকে আপনারা অল্প একটু একশোতের উপরে এরকম এতটুকুন হলো মাটির নিচে পুঁতে দিবেন, তাহলে কিন্তু এই চারাটাতে পচন ধরবে না, এই চারাটাতে পচন ধরবে না। আর যখন আপনারা এতটুকুন দিবেন তখন কিন্তু এই চারাটাতে এই জায়গায় এই কাণ্ডে কিন্তু আপনার পচন লাগার সম্ভাবনাটা থাকে বেশি, কারণ এটা কিন্তু অনেক নরম সফট একটা জায়গা। আর শিকড় পচন অনেক সময় মানুষ মনে করে যে শিকড়ে পচন আগে লাগে না, খোল পচটা যখন এই জায়গায় আপনার পচনটা লাগবে তখন কিন্তু এই পচনটাই শিকড়ে গিয়ে ইফেক্ট করে, যার কারণে এই গাছটা আস্তে আস্তে মরে যায়। তো ভিউয়ার্স, অবশ্যই আমি আপনাদেরকে এখন দেখাবো কিভাবে চারাটা জমিতে রোপণ করবেন। এই যে দেখেন, প্রথমত জায়গাটা প্রস্তুত করে নিলেন, নেওয়ার পরে আপনি কিন্তু এইভাবে ঠিক এইভাবে জায়গাটা করে নেবেন, কারণ এই যে এত এতটুকুন আপনি জায়গাটা করে নেবেন। তারপরে চারাটা সুন্দর করে বসাবেন, বসানোর পরে নিচে হাত দিয়ে আস্ত করে একটু চাপ দিতে হবে, আস্ত করে, যাতে চারাটা কোনো রকম আঘাত না পায়। তারপরে চারাটা বসানো হয়ে গেলে ব্যাস এভাবে মাটিতে রেখে দিবেন। তো ভিউয়ার্স, অবশ্যই কিন্তু আপনারা জানেন যে আমি কিন্তু প্রতি জমিতে এবার টমেটোর আবাদটা করতেছি। এরকম এর আগেও অনেক মানুষ করছে কিনা আমি জানি না, কিন্তু আমি নতুন করতেছি। তো সেক্ষেত্রে আমি প্রতিটা ভিডিও কিন্তু আপনাদের মাঝে আপলোড দিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে আসলে কেমন হবে সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই ভিউয়ার্স আমার সঙ্গে থাকুন, আমার পেজটা ফলো দিয়ে রাখুন, আমার যে পেজটা আছে আসুন কৃষি শিখি সেটাতে একটা ফলো দিয়ে রাখুন। অবশ্যই অবশ্যই প্রতিটা ভিডিও আপনাদের মাঝে আমার এই ভিডিওগুলো যাবে। তো ভিউয়ার্স, আমার চাষাবাদ, আমার এই এই চিন্তাভাবনাগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের প্রতিটা কমেন্টের উত্তর দেব। আর আপনাদের যদি এই কাজের বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানান, কমেন্টে প্রশ্নটা করুন, আমি আপনাদের প্রতিটা প্রশ্নের আনসার কিন্তু দেব। তো যাই হোক ভিউয়ার্স, আজকের মতো এখানেই, ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।